শিক্ষা তো শেষ। ধরুন আজকে সাড়ে আট হাজার প্রাইমারি স্কুল উঠে যাচ্ছে, হসপিটাল ব্যবস্থা নেই। হসপিটালে গিয়ে দুটো বেডকে এক জায়গায় রেখে পাঁচজন।
এখানে জেলা হসপিটালগুলোর অবস্থা কেমন বা সদর হসপিটালগুলোর অবস্থা কেমন?
হ্যাঁ হুম আপনারা গেলেও বুঝতে পারবেন যে পাঁচটা করে বেড আইসিইউ পাওয়া যায় না।
আইসিইউতে পাওয়াই যায় না বেড।
তাহলে হ্যাঁ, এসব হয় না।
আচ্ছা।
হ্যাঁ, যার ফলে হসপিটালের অবস্থাও খুব ভালো না। একটু যে উন্নত হবে, একটা অসুস্থ অবস্থায় যে লোকজন গিয়ে একটা বেড পাবে, সেসব বেডের কোনো ব্যবস্থা নেই।
হুম।
প্রচুর জায়গা আছে, বেড তৈরি করতে পারে, কিন্তু কোথায় উন্নতি? হুম আজকাল তো মানুষ সব নার্সিংহোমে যাচ্ছে।
কিন্তু নার্সিং হোমে তো প্রচুর খরচ।
হ্যাঁ, নার্স প্রচুর খরচ, এবং নার্সিংহোমে যাচ্ছে কারা? আজকে মধ্যবিত্ত থেকে নিম্ন মধ্যবিত্ত, এদের তো সমস্যা আছে না, এরা কোথায় যাবে? যাওয়ার কোনো জায়গা নেই এদের। হ্যাঁ
কিন্তু এখানে তো আমাদের রাজ্য সরকার ফ্রিতে স্বাস্থ্যসাথী করেছে এবং অনেক প্রকল্প করেছে স্বাস্থ্য ব্যবস্থার জন্য।
হুম
সেই সব প্রকল্প কি আদৌ এই যে জেলা হসপিটালগুলোতে সেখানে ব্যবহার হচ্ছে, মানে সাধারণ মানুষ সব সুযোগ সুবিধা পাচ্ছে?
হুম হসপিটাল হসপিটালে তো সে স্বাস্থ্যসাথীর ব্যবস্থা তো নাই, অন্য ক্ষেত্রে ব্যবস্থা আছে।
হুম। আচ্ছা,
হ্যাঁ, এখানে সে স্বাস্থ্যসাথী হয়তো হয়েছে, কেউ কেউ পায়।
মানে চিকিৎসা ব্যবস্থা এই যে গুরুতরভাবে অসুস্থ।
হ্যাঁ, চিকিৎসা ব্যবস্থা না। আজকে যেটা ধরেন আপনার থানা হবে এগুলো, সেখানে তো সেরকম কোনো ডাক্তার নাই, রেফার হচ্ছে তো হচ্ছেই।
হ্যাঁ।
হ্যাঁ, সমস্ত মেডিকেল কলেজে রেফার হচ্ছে, সেরকম ডাক্তারের ব্যবস্থা নাই, একটা প্যাথোলজিস্টের সিস্টেমের নাই, একটা আলট্রাসোনোগ্রাফির কোনো মেশিন নাই।
আচ্ছা,
যদি বা কোনো জায়গায় থাকে, সে মেশিন খারাপ হয়ে পড়ে আছে।
কিন্তু আলট্রাসোনোগ্রাফি মানে একটা গুরুত্বপূর্ণ, কারণ এক যারা মা।
হ্যাঁ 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 এগুলো হওয়া উচিত। এবং আমরাও ভেবেছিলাম যে এইসব বিষয়গুলো থাকবে, এইসব জিনিসগুলো থাকবে, তাহলে আজকে থানার থেকে ডিস্ট্রিক্ট আসতে হয় না। হ্যাঁ, আজকে সাগরদিঘি সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানেও কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নেই।
হুম।
তাহলে আজকে ন্যূনতম যে ইউএসজি করার মেশিন বা অন্য কিছু মেশিনগুলো, এগুলো যদি থাকে, তাহলে আজকে এত ভোগান্তি হতে হয় না। কি সেসব কোথায়? আমরা তো ভেবেছিলাম যে এই সরকার আসার পরে এগুলো করবে, থানা লেভেলে করবে, হ্যাঁ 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 উন্নতি হবে, কিন্তু সে উন্নতির কোথাও লক্ষণ দেখা যাচ্ছে না।
মানে মানে দু হাজার চব্বিশের পর আরো উন্নতি হবে। হ্যাঁ। আর এই আপনি ইউনিভার্সিটির কথা বললেন, স্কুলগুলোর কথা বললেন যে আট হাজার স্কুল, এই জেলায় স্কুলগুলোর অবস্থা কি, মানে প্রাইমারি, উচ্চ প্রাইমারি?
চলছে, না চলার কিছু নাই। হ্যাঁ, চলছে। হ্যাঁ, এখন পরিসংখ্যান তো দিতে পারবো না যে কোন জায়গায় কত শিক্ষক আছে না আছে।
হুম, ঠিক। কিন্তু এখানে যে মেন সমস্যাটা সেটা হচ্ছে পরিযায়ী শ্রমিক।
হ্যাঁ হ্যাঁ হুম
তো পরিযায়ী শ্রমিক তো প্রচুর মানে আসছে এখানে এবং মৃত অবস্থায় তাদের পাওয়া যাচ্ছে, এই সমস্যা তো রয়েছে।
হুম এটা তো আছেই। হ্যাঁ, এটা তো আছেই। এখন সারা ভারতবর্ষ জুড়েই তো এই পরিস্থিতি। ধরুন এমন একটা মানুষের মনে, এটা তো আমরা আগে দেখিনি।
হুম।
হ্যাঁ, কিন্তু এখন তো এমন একটা পরিস্থিতি ঘটে গেছে, সবাই একটা ধর্মের ভিত্তিতে গড়ে যাচ্ছে সবাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি কেন্দ্র কি রাজ্য।
হ্যাঁ, মানে যেখানে শিক্ষা নিয়ে কথা হওয়ার কথা ছিল, স্বাস্থ্য নিয়ে কথা হওয়ার কথা ছিল, সেখানে ধর্ম নিয়ে কথা।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা শিক্ষা উন্নতির সঙ্গে সঙ্গে একটু পরিবর্তন হয়, সেসব তো পরিবর্তন হলো না, শিক্ষা দীক্ষাটাকেই এখন শেষ হয়ে যাচ্ছে, তাহলে উন্নত হবে কি করে? সমস্ত দেখছে তো। হ্যাঁ, আজকে হসপিটাল বলুন, আর এই যে শিক্ষা ব্যবস্থা তো গেলই, তার সঙ্গে সঙ্গে এই যে একটা মানুষের মনে ধর্ম ছাড়া কোনো কথা নেই, এবং সেটা সর্বক্ষেত্রে আপামর জনসাধারণের মধ্যেও এফেক্ট হয়েছে, এমনকি রাজনৈতিক লিডারদের মধ্যে এফেক্ট হয়েছে, যা এফেক্টটা আজকে সমাজে পড়ছে।
হুম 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 হুম
আমাদের জীবনে আমরা দেখিনি এটা, বিগত দিনে আমরা দেখিনি, স্কুল কলেজে আমরাও পড়াশোনা করেছি, সেসব দেখিনি।
হুম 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 হুম
ইদানিংকালে সেটা দেখা যাচ্ছে, প্রত্যেকটা লোকের মধ্যে একটা হিন্দু মুসলিম অমুক তমুক এই জিনিসগুলো উঠেছে। হুম
হুম যাতে যে মূল সমস্যাগুলো আমাদের সমাজে সেগুলো পেছনে চলে যাচ্ছে।
একদম একদম একদম, সেগুলো সমস্ত পিছনে। এখন সামনে কে কত মসজিদ করতে পারে, কে কত মন্দির করতে পারে, হ্যাঁ, আজকে একটা প্রতিযোগিতা আরম্ভ হয়েছে।
হুম পুরো পশ্চিমবঙ্গ জুড়ে মন্দির আর মসজিদ তৈরি হচ্ছে।
একদম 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 একই ব্যাপার। হুম,
এই যে কোটি কোটি টাকা খরচা হচ্ছে মন্দির মসজিদের পেছনে, সেটা তো শিক্ষাক্ষেত্রে ব্যবহার হতে পারতো বা শিক্ষা।
হ্যাঁ, হতে পারতো, কিন্তু সেটা তো পথ দেখাবে কে? সরকার তো পথ দেখাবে, কিন্তু সেটা তো উল্টো হয়ে যাচ্ছে।
হুম
সরকারও প্রতিযোগিতায় নেমেছে, মানুষও প্রতিযোগিতায় নেমেছে, রাজকোষের টাকা নিয়ে মন্দির হচ্ছে, হ্যাঁ, এসব হচ্ছে, এগুলো তো ঠিক নয়। হ্যাঁ, রাজকোষের টাকা নিয়ে যে আজকে হসপিটাল হতো, হ্যাঁ, কি কলেজ হতো, স্কুল হতো, হ্যাঁ, আর অন্যান্য কিছু হতো, সেসব ঠিক ছিল।
হ্যাঁ। হুম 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 হুম
কিন্তু সেগুলো টাকাগুলো দিয়ে মন্দিরে গিয়ে কী হবে?
হুম
আজকে সারা বিশ্বে যদি নাস্তিকের এ দেওয়া যায়, তো বিশ্বের বেশিরভাগ দেশে eighty percent, seventy percent, sixty percent এইসব নাস্তিক, সেসব জায়গায় যাচ্ছে না।
হুম।
আজকে ইরানের অবস্থা দেখুন, হ্যাঁ, তো সেসব জায়গায় ও আমাদের ভারতবর্ষে তিন থেকে পাঁচ পার্সেন্ট লোক নাস্তিক, ধর্মেই সব চলে যাচ্ছে। তাহলে উন্নতি হবে কী করে? উন্নতি হবে না।